হ্যালো, এখনও কাউকে দেখাচ্ছে না, বুঝতে পারছি না লাইভটা কন্ডাক্ট হচ্ছে কি না। I hope হচ্ছে। আমি সকালে যেরকম নোটিশ দিয়েছিলাম আজকে 9:30 নাগাদ আমি লাইভে আসব, চলে এসেছি। একটু হয়তো আমার দেরি হয়েছে, 5-10 মিনিট এদিক ওদিক হয়েছে, কারণ <clears throat> আমি একটু বেরিয়েছিলাম, তারপর ফিরে এসে আমার ডিনার করে উঠে তারপরে ব্রাশ ট্রাশ করে খাবার দাবার সব গুছিয়ে রেখে এসে আস্তে আস্তে আমার একটু কিন্তু দেরি হয়ে গেছে। আগের দিন লাইভে একসাথে অনেকে জয়েন করেছিলেন, প্রচুর ভালোবাসা দিয়েছেন। আমি জানি না আজকের লাইভে কতজন জয়েন করবেন, কারণ আজকে সানডে, প্রত্যেকের কাছেই স্পেশাল। কেউ হয়তো মার্কেটিং করতে গেছেন, কেউ হয়তো পুজোর কেনাকাটা করছে, কেউ বা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করছে, আবার কেউ কালকে মানডে অফিস, তো তার প্রিপারেশন নিচ্ছে, what ever. এক একজন এক এক রকমভাবে সানডেটাকে সেলিব্রেট করছে। তো আজকে সকালবেলা আমি নোটিশ দিয়েছিলাম আমি আজকে আসবো একটা দুর্ধর্ষ মারমেডের গল্প নিয়ে। মারমেডের একটা ফ্লোরিডায় ঘটে যাওয়া মারমেডের একটা সত্যিকারের ঘটনা। মারমেড বলো, জলপরি বলো, মৎস্যকন্যা বলো, যাই বলো না কেন, আর এই মুহূর্তে দাঁড়িয়ে তো সত্যি কথা বলতে আমরা গল্প শুনতে খুবই ভালোবাসছি, কারণ নেক্সট আমাদের কয়েক এক মাস পরেই পুজো, তো আমরা ভীষণ রিফ্রেশিং মুডে রয়েছি এই মুহূর্তে, তো আমরা কিন্তু খুব এনজয় করছি। আরেকটি কথা, Anmaary Tom এটা আমার ফেসবুক, সরি Anmaary Tom এটা আমার ফেসবুক প্রোফাইল, আর Anmaary Tom এটা আমার ইউটিউব চ্যানেল। তো এখন হয় কি, ফেসবুকের গল্পগুলো সাধারণত 30 দিন পরে তো সরিয়ে দেয়, ফেসবুক লাইভগুলোকে তো আর রাখছে না। তো ফেসবুকের লাইভগুলো তোমরা রেকর্ডেড ভার্সন আমার ইউটিউব চ্যানেল Anmaary Tom, আমার নাম, আমার ইউটিউব চ্যানেল, তোমরা সেখানে দেখতে পাবে। তো যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করতে পারো গিয়ে। আর আগের দিন একসাথে লাইভে অনেকে জয়েন করেছিলেন, প্রচুর প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছে, তাই কিন্তু আমি চলে এসেছি আজকেও লাইভে একটা সত্যিকারের অলৌকিক গল্প নিয়ে। আর এই মুহূর্তে সত্যি কথা বলতে গেলে প্রচুর প্রচুর কাজ আসছে আমার নতুন। আমি এবছর একসাথে প্রচুর মহালয়া করেছি। এই উইক মানে উইকগুলোতে আস্তে আস্তে সমস্ত কিছু আমার সেই মহালয়ার প্রোমো আসবে, আমার লুক রিভিল হবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি খুব এক্সাইটেড। তার মধ্যে পুজোর কেনাকাটা চলছে, পুজোর প্ল্যান প্রোগ্রামিং চলছে, সমস্ত নিয়ে ভীষণ আমরা সবাই ভালো আছি। I hope তোমরাও ভালো আছো। আমি আজকের গল্প তাহলে শুরু করে দিচ্ছি। আচ্ছা, এই যে গল্পটা, এটা আমাকে পাঠিয়েছে বিতান কর্মকার। বিতান হচ্ছে আমার স্টুডেন্টের দাদা। আমার স্টুডেন্টের দাদা বিতান, ওর যে ভাই সে আমার কাছে আবৃত্তি শেখে। তো বিতান অ্যাকচুয়ালি কাজ করে হচ্ছে নেভিতে, ও নেভিতে রয়েছে। ওদের ব্যাপারটা কি জানো তো, জাহাজে করে ওদেরকে মানে অনেক দূর দূর পর্যন্ত ট্রাভেল করতে হয়, আর অনেক মানে দামি দামি জিনিসপত্র, যেমন বড় বড় লাক্সারি ব্র্যান্ডের গাড়ি, তারপরে মোটর বাইক, তারপরে তোমার ফোন বাগেরা প্রভৃতি কিছু কিন্তু ওরা ক্যারি করে নিয়ে যায় এক দেশ থেকে আরেক দেশে। তো এই ঘটনাটা হচ্ছে আগের বছরের, খুব রিসেন্টলি পাস্টে ঘটে যাওয়া একটা ঘটনা। আমি চেষ্টা করি অলৌকিক ঘটনা বলার সময় আমার যতটা সম্ভব আমি যেন রিসেন্ট পাস্টে ঘটে যাওয়া ঘটনাগুলো কালেক্ট করতে পারি, সেটা শুনতে এবং বলতেও ভালো লাগে। ঘটনাটা ঘটেছে 24শে নভেম্বর 2024। ওদের এখান থেকে শিপটা রওনা দিল। রওনা দেওয়ার পর ওদের মেনলি কাজ ছিল ফ্লোরিডায়। দেখো, অত শিপের নাম বা ও যেহেতু একটা সেক্টরে কাজ করছে, তো আমি তো অত খুলে বলতে পারি না, বেশ কিছু সমস্যা হতে পারে, কোথায় কি বৃত্তান্ত যতটা আমার পক্ষে বলা সম্ভব আমি বলছি। ও যেভাবে আমাকে গল্পটা বলেছে, ওদের শিপে হয় কি, রাত্রিবেলা করে চারজন, ওদের দুজন শিপ ক্যাপ্টেন আর দুজন শিপ মনিটাইজেশনে থাকে। তো একজন শিপ ক্যাপ্টেন এবং একজন শিপ মনিটাইজার তারা রাত্রেবেলা ঘুমিয়ে পড়ে। ওই ধরো 11টা থেকে বা 10টা থেকে 1টা 1:30 অবধি পর্যন্ত ঘুমালো। তারপরে অপর কয়েকজন তারা আবার শিপটা রখবালি করে বা দেখভাল করে, কারণ সমুদ্রের রাত্রেবেলা অনেকটাই বিপদসংকুল পরিস্থিতি, তো বুঝতেই পারছো। আমরা ছোটবেলায় বিভিন্ন রকম ফিউশনে, বিভিন্ন রকম গল্পে, বিভিন্ন রকম কার্টুনে কিন্তু জলপরী বা মারমেড জিনিসটার সাথে পরিচিত হয়েছি।
যেটা দেখেছি অপূর্ব সুন্দরী একজন রমণী মূর্তি, যার কোমর থেকে পা পর্যন্ত সেটা কিন্তু মাছের মতো এবং মাছের ওই পুচ্ছ থাকে, এবং তিনি সেই অপূর্ব সুন্দরী রমণী মূর্তি গভীর জলে বাস করে এবং তাকে দেখতে কিন্তু খুব সুন্দর। মারমেড সম্পর্কে কিন্তু আমাদের এই একটি ধারণাই রয়েছে। কিন্তু আজকের ঘটনাটির পর আমি বলে দিতে পারি মারমেড সম্পর্কে কিন্তু ধারণাটা বদলে যাবে। আসলে কি বলতো, মারমেড বলো বা এই ওয়্যারউলফ বলো বা আরেকটি সুন্দরবনের দিকে আরেকটি বিশেষ প্রচলিত আছে বেঘভূত, বা যাকে বলছি আমরা, হ্যাঁ বেঘভূত, ওরা মানে অর্ধেকটা বাঘ অর্ধেকটা মানুষের মতো। এই বিষয়গুলোকে নিয়ে আমি যখন একটু পড়াশোনা করেছিলাম, আমার তো এই অকাল্টিজম বিষয়গুলো খুব ভাল লাগে, আমি তাই সব সময় অকাল্ট গল্প নিয়েই আসি বলতে। তো আমি পড়াশোনা করতে গিয়ে দেখেছি বিষয়গুলো হচ্ছে ক্রিপ্টেড। ক্রিপ্টেড মানে হচ্ছে ওই ডারউইনের বিবর্তন তত্ত্ব পড়েছিলাম আমরা, তো কোনো এক সময় দেখো আমরা তো জলেই ছিলাম, ওই জল থেকে ধীরে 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 উভচর, উভচর থেকে খেচর, খেচর তারপর স্তন্যপায়ী, কোনোটা অন্ডজ, কোনোটা জরায়ুজ, তারপরে সেখান থেকে সেখান থেকে আমরা আজকের মানব দেহটা পেয়েছি। অনেক বিবর্তন হতে হতে ডারউইনের যে তত্ত্বটা আমরা পেয়েছি। তো আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ধারণা, হয়তো জলের মধ্যে থাকাকালীন অবস্থাতে ওই যারা মৎস্য ছিল বা মৎস্য যোনিতে যাদের জন্ম হয়েছিল, হয়তো কোনোভাবে তাদের বিবর্তনটা আটকে গেছে সেই মারমেডের, সেখান থেকেই আজকে মারমেড এই কনসেপ্টটা এসছে, এটা আমার মনে হয়। কারণ মারমেডকে যারা যারা দেখেছেন, মানে যে কয়েকজন দেখেছেন বা যে কয়েকটা ভিডিও পাওয়া যায় মারমেডের, মারমেডের কিন্তু বেশ কিছুটা অংশ মাছের মতো আর বাকিটা মানুষের মতো। ওই যেটুকুনি আমরা অ্যানিমেশনে দেখি অপূর্ব সুন্দরী মারমেড, সেটা গল্প কথা। আচ্ছা, তো রাত্রি তখন আনুমানিক 8টা 6 বাজে। ওরা ফ্লোরিডার উপকূল দিয়ে বয়ে চলে যাচ্ছে শিপ নিয়ে। পরিবেশ শান্ত, আর শুধুমাত্র শিপের যে ওদের দেখবে শিপের সামনের দিকে একটা উইন্ড ঘোরে, একটা বেশ বড় চাকা মতো ঘুরতে থাকে, এরোপ্লেনে যেমন থাকে দুটো, ওটার কি নাম আমি এক্স্যাক্টলি জানি না। তো ঘুরতে থাকে আর জলটা প্রচণ্ড জোরে জোরে ওটা সার্কুলেট হতে থাকে, আর জল কেটে কেটে শিপটা কিন্তু এগিয়ে চলে। তো সেইভাবেই জাহাজটি এগিয়ে যাচ্ছে এবং সেই মুহূর্তে বিতান, এই যে বিতান ছেলে, যে ছেলেটি আমাকে ঘটনাটি পাঠিয়েছে, ওদের শিপের, আমাদের যেমন বাড়িতে ভাগ রয়েছে ground floor, first floor, second floor, ওদের শিপেও সেরকম বেশ কিছু ভাগ রয়েছে।
গ্রাউন্ড ফ্লোরে যে সমস্ত শিপের কর্মচারী থাকেন, শিপের মালিক থাকে বা যারা যারা রয়েছে তারা গ্রাউন্ড ফ্লোরে থাকেন। মধ্যিখানের ফ্লোরে ওদের শিপটাতে বেসিক্যালি মধ্যিখানের ফ্লোরে বিভিন্ন রকম খাবারপত্র বা ডাইনিং প্লেস বা ওদের মিটিং রুম বা কনফারেন্স রুম ইত্যাদি ইত্যাদি। একদম টপে ছাদের রুফে, মানে রুফে বেশ কিছু কাজ, মানে টেকনিক্যাল কাজ বাজ করা হয়, শিপের মনিটর ফনিটর রয়েছে। আর একটু এগিয়ে ওই রুফেরই একদম শেষ প্রান্তে ওই শিপের সেই একটা ছোট কেবিন রুম করা আছে, মালগাড়ির লাস্টের দিকে যেরকম কেবিন রুম করা থাকে ওরকম কেবিন রুম করা আছে, ওইখান থেকে শিপ চলে। তো এই হচ্ছে ওদের গোটা জাহাজটির বর্ণনা। খুব ভালো কথা। বিতান সেদিনকে রাত্রিবেলা ও আমাকে বলছে যে আমার একটুখানি অ্যাসিডিটি হয়ে গেছিলো, তো আমি আমার ডিউটিটা একজনকে হ্যান্ড ওভার করে দিয়ে আমি আমার রুমে চলে এসেছি। এসে আমি শুয়ে পড়েছি। আর ওদের গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু এমন নয় যে জলের তলায়, মানে এটা যদি ওয়াটার সারফেস হয়, জলতল যদি এটা হয়, ওদের শিপটা যদি এখানে থাকে, গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে ধরে এতটা এতটা এসে তারপরে একদম শিপের যে নিচ পোর্শনটা, বোঝাতে পারছি তো? সেইখানে এসে ও দেখছে, মানে ওদের এখানে একটা করে গোল হোল করা জানলা রয়েছে, যেই জানলাটা খুললে আর কি বাইরের আকাশ টাকাশ, সমুদ্রের জল টল সব দেখা যায়। খুব সুন্দর ভিউ। ও আমাকে ভিডিও টিডিও পাঠিয়েছে বিভিন্ন সময় যা ওদের জাহাজের। মানে আমার জীবনের এক সময় ভীষণ শখ ছিল নেভি হওয়ার, মার্চেন্ট নেভি হওয়ার। বাই the way আমি ওসব হতে পারিনি, আমি এখন গল্প বলি শুধু। আমার মানে আমি খুব ভাবি যে ওরকম সকালবেলা ঘুম থেকে উঠে দরজা খুলে দিলেই অত সুন্দর সমুদ্র দেখা যাবে। আমার ব্যক্তিগতভাবে সমুদ্র আমার খুব পছন্দের। সমুদ্রের মধ্যে আমার অনেক রহস্য মনে হয়, সমুদ্রকে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে কেউ আমি কমেন্টসও দেখতে পাচ্ছি না, কেউ কমেন্টস করলে আমি বুঝতেও পারবো না। যাকগে, তো ও সেই রকম রাত্রিবেলা শুয়েছে, জানলাটা মেবি বন্ধ ছিল। জানলাটা কি বলতো, এরোপ্লেনের যেরকম জানলা থাকে কাঁচের জানলা, সেরকম কাঁচের জানলা। 9টা 9:30 নাগাদ প্রচণ্ড একটা আষ্টে গন্ধ, মানে সদ্য টাটকা মাছ দেখবে জল থেকে তুললে, বা অনেক সময় দেখবে পুকুর পাড়ে এক ধরনের আষ্টে গন্ধ পাওয়া যায় না, সেই রকম একটা আষ্টে গন্ধ। এবার গন্ধটা এতটা তীব্র, গন্ধে ওর ঘুম ভেঙে গেছে। ও ভাবছে যে এরকম গন্ধ আসছে কোত্থেকে, কারণ সাধারণত ওরা যারা শিপে যাতায়াত করে তারা চেষ্টা করে খুব যতটা সম্ভব ড্রাই ফ্রুটস ক্যারি করার, কেক, বিস্কিট, ড্রাই ফ্রুট ইত্যাদি ইত্যাদি। তো সেখানে মাছ বা মাংস জাতীয় জিনিসপত্র খুব একটা থাকে না। তো ভাবছে এই গন্ধটা আসছে কোত্থেকে। তো এতটা তীব্র গন্ধ, ও জানলাটা খুললো, খুলে বাইরের দিকে উঁকি মেরে দেখার চেষ্টা করলো যে কোথাও কিছু নেই। তো ঠিক আছে, ওর কাছে কিছু পারফিউম টারফিউম ছিল, রুম ফ্রেশনার টেশনার ঘরের মধ্যে জ্বালিয়ে টালিয়ে দিয়ে আর কি শুয়ে পড়লো।
তারও কিছুক্ষণ পরে, বেশ রাত তখন 1টা কি 1:30 বাজে, ওই যে বললাম একজন শিপ মনিটাইজার আরেকজন শিপ ক্যাপ্টেন, দুজনের পালা পড়তো অর্ধেকটা রাত জাগার, তারা দুজন ওপর থেকে নেমে এলে আবার দুজন ওপরে উঠতো, গিয়ে তারা সারা রাত শিপটাকে কন্ট্রোল করতো। 1টা নাগাদ যিনি শিপ মনিটাইজার ছিলেন তিনি নেমে এসছেন, তার নামটা আমি বলছি না। আর যিনি শিপ ক্যাপ্টেন ছিলেন, ক্যাপ্টেন নাম্বার 1 যিনি ছিলেন, আলফ্রেড ডিওগো তার নাম, তো আমি ডিওগো বলছি। তো ডিওগো ওখানে ছিলেন। তো দেন ডিওগো কল করে তার আদার্স যারা কম্প্যানিয়ন রয়েছেন, যারা second ship captain, second ship monetizer, তাদেরকে বললে যে তোমরা রেডি হও, এবার তোমাদের ডিউটি টাইম স্টার্ট হবে, আমি এবার কিন্তু ডিউটি হ্যান্ড ওভার করে দিয়ে চলে যাব। তো ডিওগো যেই মুহূর্তে ফোনটা করলেন সেই মুহূর্তে আর কি এরা নিচে তৈরি হওয়া শুরু করলো। আর তার আগে তার সাথে যে শিপ মনিটাইজার ছিল সে কিন্তু নিচে নেমে গেছে অলরেডি। ওদের শিপে একটা সেন্সার থাকে বর্তমান সময়ের শিপগুলোতে, আশেপাশে কোনো গ্লেশিয়ার বা সমুদ্রে তো রাত্রেবেলা তো ওরমভাবে আলো থাকে না, কোনো গ্লেশিয়ার বলো বা আদার্স যদি কোনো শিপ বা ছোটোখাটো নৌকো, সেগুলো যদি খুব কাছাকাছি চলে আসে, যাতে জাহাজের সাথে ধাক্কা লেগে কোনো দুর্ঘটনা না ঘটে, সেই সেন্সারে কিন্তু ধরা পড়ে, একটা অ্যালার্ম বাজে। তো ওই অ্যালার্মটা হঠাৎ করে বেজে উঠেছে। তো অ্যালার্মটা বেজে ওঠার পর ডিয়েগো হঠাৎ করে অবাক হয়ে ভাবলো যে আশেপাশে কোনো গ্লেশিয়ার নেই, কারণ ফ্লোরিডার উপকূলে কিন্তু সেই মুহূর্তেও শীতকাল অতটা তীব্র হয়নি যে আশেপাশে গ্লেশিয়ার থাকবে বা কিছু, গ্লেশিয়ার নেই। তারপরে কোনো ছোটোখাটো মালবাহী জাহাজও দেখতে পেল না। তাহলে এতবার করে অ্যালার্মটা বাজছে কেন? এটা কি শুধু যান্ত্রিক গোলযোগ নাকি অন্য কিছু? আর প্রচুর পরিমাণে জলের মধ্যে মনে হচ্ছে যেন, দেখবে পুকুরে যখন আমরা সাঁতার কাটি, হাত দিয়ে জলের মধ্যে আমরা যদি এরকম থপ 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 করে যদি বাড়ি মারি, সেই জল যেমন ছিটকাবে, জলের যেমন একটা ছ্যাপ ছ্যাপ করে আওয়াজ হবে, সেই বিষয়গুলো যেমন হবে, তো ঠিক একদম সেই রকম আওয়াজ হতে থাকছে। আর দেখো মাঝ সমুদ্রে কিন্তু হাওয়া মানে ঢেউ, ওই উথাল পাথাল যে লহর, সেটা কিন্তু কাজ করে না। মাঝখানের সমুদ্র কিন্তু অনেকটা শান্ত, আর বিশেষ করে রাত্রেবেলা শান্ত উপকূল, কোনো ঝড় বাদল কিন্তু ছিল না। ও তাই এই বিষয়টাকে বেশ ভালো করে অনুধাবন করতে পেরেছে। এবার দেখো উনি জাহাজ চালিয়ে আসছেন, উনি একজন অভিজ্ঞ সেলার, তো ওনার কিছু তো অভিজ্ঞতা রয়েছেন। উনি সেই মুহূর্তে নিচে নেমে এলেন। <clears throat> নিচে নেমে আসার পর ওনার যারা আর শিপ নাম্বার 2 নাম্বার যে ক্যাপ্টেন আর 2 নাম্বার যে মনিটাইজার ছিল তাদেরকে বললেন এই মুহূর্তে ওপরে যাওয়ার দরকার নেই, শিপ এখন নর্মাল ওয়েতে সোজা পথে চলবে, আশেপাশে কোনো অবস্ট্রাকলস নেই, আর এমনিতেও ওয়েদার খুবই ভালো, কাজেই আমরা কিন্তু চাইলেই এখন এখানে রেস্ট নিই, আমাদের আর উপরে যাওয়ার কোনো দরকার নেই। ভালো কথা, তো ওপরে যাওয়ার দরকার নেই, কিন্তু এইরকম যখন কথোপকথন হচ্ছে তো বাইরে বিতান বেরিয়ে এসেছে। বিতান বলে ছেলেটি বেরিয়ে এসে তখন জিজ্ঞাসা করছে যে কি হলো, এরকম একটা আষ্টে গন্ধ বা এত, বলছে যে না এরকম কিছু না। আর বলছে যে এত ঘরের মধ্যে একটা আষ্টে গন্ধ পাচ্ছি, দেখো তো তোমার ঘরে। ওর ঘরে গিয়ে সবাই দেখলো সত্যি একটা কিন্তু আষ্টে গন্ধ। ইনফ্যাক্ট ওর ঘরে না, গোটা গ্রাউন্ড ফ্লোরটাতে কিন্তু একটা আষ্টে গন্ধে ভরে গেছে। তখন ক্যাপ্টেন তিনি বলেন ঠিক আছে ঠিক আছে, it's normal, এটা হতেই পারে, সমুদ্রের থেকে কোথাও কিছু কোনো মাছ টাছ মরে ভেসে টেসে উঠেছে, তিমি টিমি ডলফিন টলফিন ওই হতে পারে, যাও যাও তোমরা গিয়ে শুয়ে পড়ো। তো ওরা গিয়ে শুয়ে পড়লো। কিন্তু বিতান শোয়ার সময় শুধুমাত্র রাত একবার হয় না, আমরা অনেক সময় দেখবে রাত্রেবেলা শোয়ার আগে জানলাটাতে একটু দেখে নিলাম যে আশপাশ সব ঠিকঠাক আছে তো। ও ঘরে এসে জাস্ট লাইট অফ করে ও শোয়ার আগে ভাবে জানলাটা দিয়ে দেখছে, ওর থেকে 5 থেকে 10 হাত দূরে ও দেখতে পেল ডলফিন বা তিমির দেখবে লেজ যেরকম ভাবে এরকম উল্টায় পাল্টায় জলের মধ্যে, অত বড় না, ছোট একটা মাছের পুচ্ছ, সেটা জলের মধ্যে এরকম ভাবে ঝাপটা দিচ্ছে, আর একটা গোল মাথা সেটা এরকম জল থেকে উঠছে নামছে উঠছে নামছে। মানে বিষয়টা কি হচ্ছে, পেছনে লেজটা ঝাপট দিচ্ছে আর গোল একটা মাথা উঠছে নামছে উঠছে নামছে। মাথাটা কিন্তু গোল, তাতে না কোনো চুল আছে বা না কিছু শিং আছে, কিচ্ছু না, মাথাটা কিন্তু পুরো গোল। খালি ও জানলা দিয়ে দেখতে পাচ্ছে ওই জলে ওই মাছের লেজের মতো লেজটা এরকম জাস্ট জলের মধ্যে ঝাপট মারছে, ওই ঝাপট যেটা মারছে সেটাতে ছপ ছপ করে আওয়াজ হচ্ছে, আর একটা মাথা জল থেকে মনে হচ্ছে বারবার তুলছে আর জলের মধ্যে মাথাটা ডুবিয়ে দিচ্ছে। এবং মাথাটা পুরো গোল, মাথাটার মধ্যে কিন্তু না কোনো চুল আছে না কোনো শিং আছে, কিচ্ছু না, মনে হচ্ছে জাস্ট একটা ফুটবল। ও এই সিনটা দেখে ভাবলো যে এটা কি জিনিসটা, কারণ ও যতদিন ধরে সমুদ্রে রয়েছে ও এরকম কখনো দেখেনি। এরকম মানে লেজ আমি দেখতে পাচ্ছি, যার আমি একটা মাছের লেজ দেখতে পারলে আমি তো ভাববো যে নিচে বাকিটা মাছের শরীর, কিন্তু ও দেখতে পাচ্ছে জলের ওপর লেজটা এরকম ভাবে বাড়ি মারছে, কিন্তু জলের সারফেসের ওপর মাথাটা স্টিল। তো যাক গে, ও অত আর ঘাটায়নি, ও ওদের একটা ছোট পর্দা থাকে ওটাকে টেনে দিয়ে শুয়ে পড়েছে। পরের দিন সকালবেলা যখন ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে, দিনের আলো পরিষ্কার, তখন ও ডিওগোকে বলছে, আচ্ছা ব্যাপারটা কি, কালকে এরকম রাত্রেবেলা এতদিন হয়েছে, আপনি তো কখনো বলেননি যে আমাদের রাত্রিবেলা শিপ থেকে নেমে যেতে, অথবা এরকম একটা আষ্টে গন্ধ গ্রাউন্ড ফ্লোরে, বিষয়টা কি? ও জানতে চাইল ক্যাপ্টেনের কাছে। ক্যাপ্টেন তখন বললেন যে তোমরা কালকে রাতে ভয় পাবে বলে তোমাদের বলিনি, সমুদ্রের বিশেষ কিছু অঞ্চলে জলপরী অস্তিত্ব রয়েছে। এটা কিন্তু একজন অভিজ্ঞ শিপ সেলার বলছেন, আমি বলছি না। বিশ্বাস অবিশ্বাস তোমাদের উপর। আমি সবসময় বলি গল্প শুনবে গল্পের মতো করে, বিশ্বাস অবিশ্বাস করতে গেলে কিন্তু ভূতের গল্প বা অলৌকিক গল্প শোনা হবে না। তো বলছেন যে সমুদ্রের বিভিন্ন অঞ্চলে জলপরীরা বাস করে এবং তারা একটা কলোনি গঠন করে বাস করে। ফ্লোরিডার উপকূলে নাকি তাদের একটি অমনি কলোনি রয়েছে, যে কলোনির ওপর দিয়ে যখন জাহাজ যাচ্ছে, সেই জাহাজ যাওয়ার সময় ওরা নাকি মূলত ওদের সব থেকে ফেভারিট হচ্ছে মানুষ, আর ওরা মানুষ শিকার করতে পারলে কিন্তু খুব ভালো, মানে ওরা সেটাকে খুব ভালোভাবে মানে যা হয়, বিভিন্ন পশু পাখি তো মানুষকে শিকার করে, মানুষের মাংস নাকি খুব টেস্টফুল, তো মানুষ শিকার করার জন্য কিন্তু ওরা ওই রকম জাহাজের পাশে আসে, তখন ওদের গা থেকে ওরকম তীব্র গন্ধ ছাড়ে এবং ওরা নিজেদের মধ্যে ডলফিন বা তিমি জাতীয় প্রাণীরা দেখবে নিজেদের মধ্যে একটা আল্ট্রাসনিক সাউন্ড দিয়ে যোগাযোগ করে। ওরা কিন্তু নিজেদের মধ্যে ওই কিচ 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 করে বা এক ধরনের শব্দ বার করে করে নিজেদের মধ্যে যোগাযোগ করবে। এটা কিন্তু অনেকেই এর সাক্ষী রয়েছে, অনেকেই নাকি এই বিষয়টা বুঝতে পেরেছে। অনেক সময় অনেক শিপ ওইখান দিয়ে যখন গেছে বা পৃথিবীর বিভিন্ন সমুদ্রের প্রান্ত থেকে যখন গেছে তখন কিন্তু এটা বুঝতে পেরেছে। বলছে এদের হাত থেকে বাঁচার উপায় কি? বলছে এদের পিছনে না লাগলে, এবার যদি তুমি একটা ওইরকম দেখে ওই গায়ে ঢিল ছুড়লে কিছু ছুড়লে ও তোমাকে অ্যাটাক করতে তেড়ে আসবে। বা এমন সময় হয়েছে মানে একদম জাহাজের সাথে থেকে থেকে ওরা অনেকটা যাত্রা ত্যাগ করে। এবার ধরো দিনের বেলা জাহাজের নিচে ওরা ঘাপটি মেরে থাকে, এবার যখন রাত হয় তখন জাহাজের ওপর উঠে আসে, অ্যাটাক ফ্যাটাক করে ইত্যাদি ইত্যাদি করে। কিন্তু তুমি যদি ওদের অ্যাভয়েড করো, এড়িয়ে যাও, তখন কিন্তু ওরা কোনো রকমভাবেই তোমার কাছে আসবে না। এই হচ্ছে মারমেড। তো আমি সত্যি ভাবি যে আমরা এক সময় মানে অনেক কিছুই অবিশ্বাস করি, অনেক কিছুই আমরা মানতে চাই না, কিন্তু কত কিছুই পৃথিবীতে ঘটে থাকে না। গুগল আঙ্কেল বলছে জলপরি বলে কিছু নেই। ওই যে আমি বললাম গল্প বলতে বসেছি, আমি তো অত গুগল করেও বসিনি বা যে আমাকে বলেছে গুগল করে, হতে পারে জলপরি বলে কিছু নেই, বাট মৎস্যকন্যা বলে কিছু থাকতে পারে বা মারমেড বলে কিছু থাকতে পারে, what ever.
বা আমি যেটা বললাম ক্রিপ্টেড, হয়তো কোনো একটা পর্যায়ে ইভলিউশন হতে হতে কোনো একটা পর্যায়ে গিয়ে সেটা আটকে গেছে, আর এগোয়নি। অনেকটা প্লাটিপাস। প্লাটিপাস দেখবে এমন একটি প্রাণী যে সন্তান প্রসব সরি ডিম পাড়ে অথচ স্তন্যপান করায় নিজের সন্তানকে, যেটা আমরা সাধারণত দেখি না। আমরা স্তন্যপায়ী বা ম্যামালসদের ক্ষেত্রে দেখি এরা সন্তান প্রসব করে স্তন্যপান করে, কিন্তু প্লাটিপাস ডিম থেকে সন্তান প্রসব করে আবার তাকে দুগ্ধ পান করা এক্সেট্রা, এরকম কিছু একটা ব্যাপার আছে, আমি যদি ভুল না হই। তো হতেই পারে সেরকম মারমেডের ক্ষেত্রে কোনো একটি ব্যাপার আছে। তবে এই ঘটনাটি ঘটেছে এবং আমি এর সত্য মিথ্যা বিচার করিনি, আমি করতে যাইনি, আমি গল্প বলার মতো বললাম। আশা করছি সবাই সেটাকে গল্পের মতো করেই শুনবে, ভালো লাগলে এটুকুনি জাস্ট আমার পাওয়া। কিন্তু খালি একবার ভাবো, তোমরা কোনো গঙ্গায় বা অনেক জায়গায় অনেকে পুকুরে স্নান করার অভ্যাস আছে, এরকম বর্ষার দিন বৃষ্টি পড়ছে বাইরে, আর নিচে মনে হচ্ছে ওরকম একটি মারমেড জাতীয় কিছু রয়েছে যে তোমাকে নিচ থেকে ওপর দিকে দেখছে। হঠাৎ করে তুমি স্নান করতে করতে ওরকম পেছন দিক থেকে শুনতে পেলে জলের মধ্যে ছপ ছপ করার আওয়াজ। শোনো, জানো তো ভূতের গল্প বা অলৌকিক গল্প অনেকটাই হচ্ছে উপলব্ধির ওপর। ঘর বন্ধ করে একা একা শুনতে হয়, ভয় পেতে হয়। আমরা তো ভয় পেতে ভালোবাসি, যার জন্যই যুগ যুগ ধরে পৃথিবীতে ভৌতিক গল্প বা এই অকাল্টিজম নিয়ে এত চর্চা। আমরা বিশ্বাস করি না ভূত নেই, অমুক নেই, তমুক নেই, কিন্তু তবুও আমরা এই অকাল্ট জিনিসপত্র নিয়ে কিন্তু বেশি নাড়াঘাটা করি। তো এই ছিল মারমেডের গল্প। কেমন লাগলো গল্পটা তোমরা জানিও। আপাতত আমার কাছে অনেক গল্প রয়েছে মারমেডের গল্প রয়েছে, তারপরে ওয়্যারউলফের গল্প রয়েছে, ভ্যাম্পায়ারের গল্প রয়েছে, ইত্যাদি ইত্যাদি গল্প রয়েছে। তো তোমরা যারা আমাকে গল্প পাঠাতে চাও তারা আমাকে Anmaary Tom, এটা আমার ফেসবুক প্রোফাইল, সেখানে মেসেঞ্জারে গল্প পাঠাতে পারো, অথবা 8100252055 এই নাম্বারে তোমরা আমাকে কিন্তু গল্প পাঠাতে পারো। 8100252055 এই নাম্বারে গল্প পাঠাতে পারো। অ্যাকচুয়ালি আমি যে পেজে লাইভে আসি সেখানে রাত্রিবেলা 2:30 থেকে আমার লাইভ হয়, ভূত ভুতুম পেজ। সেই পেজে আমরা অনেক রকম ভৌতিক গল্প বলি। তো সেখানে একসাথে অ্যাট আ টাইম অনেক মানুষ জয়েন করে যান, তো আমার গল্প বলতে বেশ ভালো লাগে। যেটা আমার প্রোফাইলে লাইভে হয়তো সংখ্যাটা একটু কম, তবে ঠিক আছে, আমার অভ্যাস আছে। আমি যদি মনে করি আমি বকবক করবো, আমি একদম মানে খালি ঘরে একা একাই বকবক করতে পারবো, আমার কোনো অসুবিধা হয় না। রেকর্ডেড তো থেকেই যাবে, তোমরা যারা যখন যেটা দেখার দেখে নিতে পারবে, অসুবিধা নেই। তাহলে কালকে মানডে, কালকে থেকে সবার আবার কাজ শুরু। আমি আবার লাইভে আসবো থার্সডে। থার্সডেতে আমি ভাবছি একদম গ্রাম বাংলার একটা ভূতের গল্প নিয়ে আসবো। বেশ, দেখো আমি আগের দিনকে একটা বারাসাতের একটা ঘটনা বললাম, আর আজকে বললাম একটা মারমেটের ঘটনা, এবার ভাবছি আমি একটা গ্রাম বাংলার ঘটনা নিয়ে আসবো, কারণ বুধ বৃহস্পতিবার বলছে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। আমি জাস্ট একটু আগে ওয়েদার ফোরকাস্ট দেখছিলাম, তো বুধ বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে। আর বুধ বৃহস্পতিবার মধ্যে কিন্তু বৃহস্পতিবার আমি লাইভে আসছি, আমি একটা জমজমাট গ্রাম বাংলার ভূতের গল্প নিয়ে আসবো। আর আরও একটি কথা, আচ্ছা আজকের প্রমোশনটা আমি করে দিই একটা। প্রীতিস কেয়ারের তরফ থেকে পুজোর মরশুমে চলছে আকর্ষণীয় ছাড়। এই দেখো, পুজোর সময় আমরা প্রত্যেকেই একটু জাঙ্কি ফুড খাবো, আমরা কিন্তু তার আগে চাই আমাদেরকে বেশ একটু সুন্দর স্লিম একদম হট অ্যান্ড কুল দেখতে হবে। সবার পক্ষে তো জিম জয়েন করা সম্ভব হয়ে ওঠে না, বা অনেকেই আছো যারা জিম করতে পারো না, বাড়িতে ব্যায়াম করতে পারো না, তো তার জন্য কিন্তু প্রীতি নিয়ে এসছে। প্রীতি একজন নিউট্রিশনিস্ট, প্রীতি নিয়ে এসছে ওর একটা সুন্দর ডায়েট চার্ট। ওই ডায়েট চার্টটা মেনটেন করলে বা ফলো করলে কিন্তু তোমরা পুজো আসতে এখনও এক মাস বাকি, তোমরা কিন্তু অনেকটা নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবে। তাছাড়া ওর কাছে বিভিন্ন রকম ডায়েট প্রোটিন পাওয়া যাচ্ছে, যেগুলো কিন্তু তোমরা চালু করলে তোমরা সেটা রীতিমতো কি বলবো, তার অনেক বেনিফিটস পাবে। তো আমি ভেবেছিলাম মানে একজন নিউট্রিশনিস্ট ডায়েট চার্ট বানাচ্ছে, তার মানে নিশ্চয়ই সেখানে ওই ঘাস ফুস এসব থাকবে, কিন্তু একদমই না। ওর ডায়েট চার্ট আমি যখন দেখেছি তখন আমি অবাক হয়ে গেছি। ওর ডায়েট চার্টে কী নেই, ক্যাডবেরি রয়েছে, চকলেটস রয়েছে, দুধ রয়েছে, ঘি রয়েছে, মাখন রয়েছে, সমস্ত কিছু রয়েছে। কিন্তু তারপরেও ও এটাই সব সময় বলে যে কখনো আত্মাকে কষ্ট দিয়ে বা কখনো শরীরের ইচ্ছাকে বেঁধে দিয়ে কিন্তু মানুষ হেলদি থাকতে পারে না। পরিমিত খেয়ে এবং ভালো লাগার খাওয়াটা খেয়ে কিন্তু মানুষ, আমি বিশেষত এটা খুব মনে করি, কারণ আমি খাওয়া দাওয়ায় কোনো বাজ করি না, তোমরা আমাকে দেখলেই বুঝতে পারছো আমি প্রচুর খেতে ভালোবাসি। আমি যা পাই যেখানে পাই, মানে আমার এমন হয়েছে হয়তো খুব মন খারাপ বা রাত্রিবেলা শুনেছি ভালো কিছু রান্না বান্না হবে, বা আমি নিজে কিছু নিয়ে এলাম চলো খাই, না আমার খেলে খুব, আমি পৃথিবীতে সব থেকে খুব খুশি হই কেউ আমাকে খাওয়াবে বললে। কেউ যদি বলে তোমাকে আমি খাওয়াবো কিছু, আমি খুব খুশি হই, বিশ্বাস করো। মানে ওর থেকে আমাকে কেউ সোনা দানা অমুক তমুক খুব দামি দামি গাড়ি ফোন টোন ইউজ করতে দিলেও, আমি দেখছো তো, আমি তো মানে আমার ফোনের ক্যামেরা কোয়ালিটি অত ভালো নয়, আমি ভিডিও করি, আমার না আছে কোনো প্রফেশনাল সেট আপ, আমার মধ্যে অত প্রফেশনালিজম আসে না। তো কেউ যদি আমাকে বলে আমি তোমাকে খাওয়াবো, তো আমি খুব খুশি হই। তো প্রীতিরও সেটাই, ও আমাদের মতো আমরা বাঙালি যারা খাদ্যরসিক, পুজোয় যারা রসিয়ে কষিয়ে খাবো, পুজোর আগে ফিট অ্যান্ড ফাইন থাকতে এবং পুজোর পরেও যাতে তোমরা প্রত্যেকে আমার অল ফেসবুক ফ্রেন্ডস এবং অল ভিউয়ার্স অ্যান্ড লিসনার্স, তোমরা যাতে খুব ফিট অ্যান্ড ফাইন থাকো পুজোর পরেও, কারণ পুজোর পরেই অনেকে কিন্তু অনেক জায়গায় ঘুরতে বেরোতে যাওয়ার ব্যাপার থাকে। তার জন্য তোমাদের জন্য নিয়ে এসছে আকর্ষণীয় কিছু অফার। সেখানে ওর কিছু প্রোটিন পাউডার, সেখানে ওর কিছু diet powder, diet liquid, diet cheat, সেই চিট মিল প্রভৃতি কিছুর ওপর ও কিন্তু 25 50 ইত্যাদি ইত্যাদি করে ডিসকাউন্ট দিচ্ছে। তোমরা চাইলে প্রীতির সাথে যোগাযোগ করতে পারো। প্রীতির নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। প্রীতির নাম্বার হচ্ছে 911279112749 608, 9112749608। এইটা হচ্ছে প্রীতির নাম্বার। আমি তোমাদের প্রীতির নাম্বার বলে দিলাম, তোমরা ওর সাথে কালেক্ট করে কন্ট্যাক্ট করে এবারের দুর্গাপুজোটা কিন্তু করে নিতে পারো। খুব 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 স্পেশাল। আর আমার জন্য তো পুজো শুরু হয়ে গেছে 1-2 মাস আগে থেকে। তোমরা আশা করি যারা আমার প্রোফাইল ফলো করো আমাকে দেখতেই পাচ্ছ, আমি ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, কেনাকাটা, কখনো আমি অসুর সাজছি, কখনো আমি অমুক ঠাকুর সাজছি, তমুক ঠাকুর সাজছি, আমি নাচ করছি, গান করছি। আমার কাছে পুজো মানে কিন্তু 4টে দিনের উৎসব না, আমার কাছে পুজো মানে একটা বিগ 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 ফেস্টিভ্যাল, যেটা আমাদের বাঙালিদের হৃদয় স্পন্দন, আমাদের বাঙালির জীবনযাত্রা। আমার পেছনেও মা দুর্গা বসে আছে, দেখতেই পাচ্ছ। তো একসাথে অনেক কথা বলে ফেললাম। আমাকে অনেকে বলে যে তুমি এত বক বক করো, কিছু শুনতে পাই না। অ্যাকচুয়ালি কিছু করার নেই, এটা মানিয়ে নিতে হবে। তাহলে চলো টাটা, সকলে খুব ভালো থেকো। আজকে লাইভ আর বেশি বাড়াচ্ছি না, কালকে মানডে, আমাকেও সকাল সকাল উঠতে হবে, বাচ্চাদেরকে রেডি করতে হবে, স্কুল টুল পাঠাতে হবে, তোমাদেরও বাড়িতে অনেক কাজ। Tata, good night.